তো আমরা এখন দেখতে যাচ্ছি সমুদ্রের তলদেশে মাছগুলো কিভাবে থাকে। তো সমুদ্রের তলে মাছগুলো যেভাবে থাকে সেম একে সেভাবেই দেখানো হচ্ছে এখানে। দেখেন এই যে কত কত পানি, পানির নিচে তারা এইভাবে কাঠ দিয়ে দিয়েছে, পাথর দিয়ে দিয়েছে, এগুলো পাথরের মাঝখানে আর কি এভাবে মাছ থাকে। তো দেখতে থাকেন মাছ এগুলো পাথরের নিচে থাকে এবং কি যে দেখেন কত সুন্দর মাছ, দেখছেন মাছের কালারটা কিন্তু অস্থির, একটা যে সাদা আর একটা সোনালি কালার। তো খুবই ভালো লাগতেছিল, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। তবে এই যে দেখেন এই মাছগুলো আরও দারুণ। তো এই মাছগুলো সাদা একটু পাঙ্গাস মাছের মতো, তো দারুণ লাগছে এই মাছটিও। এবং কি এই মাছগুলো এইভাবে থাকে। এই দেখেন ছোটো মাছগুলো, এটি এখনও বড় হয় নাই, তো এগুলো তলদেশে এইভাবে থাকে, সেটাই দেখানো হচ্ছে। তো আবার ওই দিক থেকে পানি উঠছে কত সুন্দরে। তো এই যে এই মাছগুলো তলদেশে এইভাবেই থাকে, সেম এভাবে দেখানো হচ্ছে। এবং কি গাছগাছালিও আছে এখানে, পানির নিচে গাছ থাকে। এবং কি দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ, এবং কি অনেক সুন্দর লাগতেছে মাছগুলোকে। ভিডিওটা আরও দেখেন, শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই ভালো লাগবে। এই যে মাছগুলো, এগুলো অসাধারণ অসাধারণ। এই যে মাছগুলো দল বাঁধতে রয়েছে, তো এগুলো খুব ভালো লাগতেছে। এবং কি এগুলো কাছ থেকে দেখলে সব থেকে বেশি ভালো লাগে। এটা তো ক্যামেরা, তাই অতটা ভালো লাগে না, ঠিক আছে। তো এই যে দেখেন এই মাছগুলো আরও সুন্দর। তো যাই হোক, অবশেষে দেখে খুবই ভালো লাগলো মাছগুলো। তবে ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, যারা যারা দেখতে না পারছেন একটু কষ্ট করে দেখেন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। কারণ হচ্ছে এগুলো মাছ অনেকে আছে আমরা দেখতে পারি না, আবার দেখতে পারি, যদি যাই তাহলে তো অবশ্যই দেখা হয়। তো এই মাছগুলো দেখেন কত সুন্দর তেলাপিয়া মাছ। মাছটা রাগ করে রয়েছে নাকি আমার প্রতি, মনে হচ্ছে অমনই। তো যাই হোক, এই দেখেন পরবর্তী আরও কত মাছ, মাছগুলো খুবই সুন্দর এবং কি এগুলো আরও বড় হলে আরও ভালো লাগতো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কি মাছ এটা, এই মাছটা রাগ করে রয়েছে, খালি কান্না করা হইতেছে না। এই যে মাছটা, এটা আবার কি না। তো যাই হোক, অবশেষে মাছের কালারটা আমার কাছে অনেক সুন্দর লাগলো।